বছর ঘুরে চলে এসেছে চোদ্দোশো বত্রিশ। আমরা চলে এসেছি হাতিবাগান মার্কেটে। ওয়েস্টার্ন কালচার অনুযায়ী পয়লা জানুয়ারি বছরের শুরু হলেও বাঙালির কাছে কিন্তু পয়লা বৈশাখকেই বছরের প্রারম্ভ বলে মনে করি। তাই সেই বাঙালির কাছে পয়লা বৈশাখের আবেগ কি এখনও সেরকম রয়েছে, নাকি সেখানেও পড়েছে কিছুটা মরছে? জেনে নেব আজকে প্রত্যেকটি মানুষের কাছ থেকে, প্রত্যেকটি ব্যবসায়ীদের কাছ থেকে কেমন চলছে তাদের ব্যবসা। কাকু, প্রথমে যদি তোমার নামটা একটু বলো।
অশোক মাইতি।
আচ্ছা, পয়লা বৈশাখে এবছরের প্ল্যানটা কি?
দেখো, আমরা রিটায়ার হয়ে গেছি। এখনকার যুগে পয়লা বৈশাখ আর আগেকার যুগের পয়লা বৈশাখ দুটো পার্থক্য আমি বলছি। তখন দোকানে দোকানে আমরা হালখাতা করতে যেতাম, হালখাতা, পয়লা বৈশাখ মানে হালখাতা। দোকানে দোকানে যেতাম জ্যাঠামশাই বাবাদের সাথে। সেই দোকানে গিয়ে কীরকম আদর আপ্যায়ন করতো, সে স্প্রে করে গোলাপ জল ছেটানো, আর তার মধ্যে যে আনন্দ ছিল অফুরন্ত আনন্দ। এখন রিটায়ার করেছি, এখন আমাদের একটা ওয়াকিং মর্নিং ওয়াকার গ্রুপ আছে, আমরা পয়লা বৈশাখ পালন করি। সেখানে একটা অনেক নাচ, মানে আবৃত্তি, সঙ্গীত এইসব পরিবেশন করা হয়। সেরকমভাবে আমরা এখনকার পয়লা বৈশাখটা উদযাপন করি। আর বাঙালির জানো তো পয়লা বৈশাখ মানে একটা আলাদা অনুভূতি, আলাদা একটা ইয়ে আছে, তো সেটা এখনও অনুভব করি।
আর যদি পয়লা বৈশাখে ছেলেবেলার পার্টিকুলার কোনো স্মৃতি যদি জিজ্ঞেস করি তাহলে সেটা শেয়ার করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো বললাম, তখন ওই বাবা দাদা জ্যাঠামশাইদের হাত ধরে দোকানে যে দোকানে যেতাম, তো সেইখান থেকে যে ওই গোলাপ জল ছেটানো, সেই স্প্রে করে দেওয়া, হ্যাঁ, আর কিছু মিষ্টান্ন বা আমাদের খাবার দাবার দেওয়া, সেই স্মৃতিগুলো এখনও ভুলতে পারিনি।
চৈত্র সেল, চড়ক, চড়কের মেলা, নতুন জামা,
নতুন জামা।
কোন ক্যালেন্ডার সব থেকে ভালো, কোন ক্যালেন্ডারে সব থেকে ভালো ছবি আছে, কোন ঠাকুরের ছবি আছে।
নতুন বছর নতুন শুরু।
জামা কাপড়, খাওয়া দাওয়া, বাঙালিয়ানা, এগুলোই।
গরম প্রতি বছরই থাকে, কিন্তু গরমের জন্য তো পয়লা বৈশাখের মার্কেট এফেক্ট নয়। জানি না অন্য কোনো বিগত বছরের তুলনায় এবছর পয়লা বৈশাখের বাজার, চৈত্র মাসের সেলের বাজার খুবই খারাপ।
সেটা কি অনলাইন অফলাইনের যুগের জন্য কি কোনোভাবে এফেক্ট পড়ছে?
দেখুন, অনলাইন অফলাইন তো কোভিড তো চলে গেছে, কোভিডের পরে অনলাইনের ইয়েটা বেড়েছে, আমরাও অনলাইনে ব্যবসা করছি, কিন্তু জানি না কেন এবছর অফলাইনের বাজারটা খুবই খারাপ। অনলাইনের ব্যাপার তো আছে, একটু খারাপ আছে, কিন্তু অফলাইনে খুব খারাপ।
কেনা বেচে এবারে একবারেই মোটেই খারাপ, মানে বাজার যে অনুপাতে হয় সে অনুপাতে কিচ্ছু বাজার নেই, মানে টোয়েন্টি পার্সেন্ট বাজার নেই।
এই বছরে কি এরকম এফেক্ট পড়েছে?
হ্যাঁ, এবছর আমার নাইনটি সিক্স থেকে আমি এই লাইনে যুক্ত, কিন্তু এই বছর দু হাজার পঁচিশেই দেখলাম এরকম ফার্স্ট এরকম বাজার।
মানে আগে থেকে এই যে গরম, তার মধ্যে এটারও কি কোনো
একটু প্রভাব আছে, কিছু আপনার চাকরির ক্ষেত্রেও প্রভাব পড়েছে। যারা চাকরি করতো, যারা অনেক কিছু বন্ধ হয়ে গেছে, কলকারখানা কিছু গেছে, মানুষের আর্থিক অবস্থা খারাপ হয়েছে, দু হাজার কুড়ি থেকে আর্থিক অবস্থা খারাপ হয়েছে, তার দরুনও বাজার খারাপ হয়েছে।
একটু এখন অবস্থা প্রচণ্ড বাজে, আর তার মধ্যে সামনে ঈদের বাজার গেল, ঈদের বাজারও কোনো কিছু হয়নি, অবস্থা খুবই খারাপ আছে। বাজারের পরিস্থিতি এত খারাপ বলা মুশকিল আছে। এখন মানুষের এক্সাম নিয়েই এখন কাস্টমাররা, এখন স্কুল কলেজে এখন যা যেরকম চলছে, স্কুলের জন্যই এফেক্টটা পড়ছে, প্রবলেমটা ওইখানে কতগুলো এক্সাম চলছে নানা কারণের জন্য, ওই জন্য এমনি বাজার আশা করি হচ্ছে টুকটাক আছে।